দেখাই লাইট লাইটটা মারো ওদিক। হ্যাঁ, মাছ কি উঠে? এখন তো পানি কমতেছে, মাছ উঠার কথা।
না, আজকে আবার পানি কই, নতুন পানি বেরিয়েছে তো,
আজকে আবার কি এই জোয়ারে, মানে এটা
জোরে পানি বাড়তি মানে আর কম ছিল
এই আগেও মেরে গেছেন আজকে?
না, আর দুই তিন দিন আগে মেরেছি। রে
হ্যাঁ, হয়তো বাইজা গেছে,
বড় মাছ পাচ্ছে।
আইটকে গেছে, মাছ তো হইব না।
ওদিক মানে আমি বালতি ওদিক থেকে আর নিয়ে আয়।
একটু কিছু উঠছে, এটা পুঁটি না?
এই দেখুন, এটা এই দিক দিয়ে বাইর করো, ওদিক দিয়ে বাইরে।
যে একটা মারা দিয়ে জায়গায়। ও, মাছ তো ধরা শুরু করছে।
হুম,
সব পুঁটি, সব পুঁটি,
ছেড়ে দিচ্ছ কি?
গুল
এটা কি টাকি মাছ না? টাকি মাছ মাছ দেখলাম কাজ বাংলা
সব হলো রোহিঙ্গা মাছ।
না।
এই মাছগুলোর মাটিতে পুঁতে রাখা উচিত, ধইরা ধইরা।
সেটা খাইছে, আমি খাইছি, খাইয়া বেরিয়েছি, খাইছে তোমার জালে
এ বড় তো একটা পড়ছে।
আরে এটা তো ছোটই।
এ এটা কি কোনো অসুখ হইছে?
এই জ্বর জ্বর মত্ত নিয়ে আমার।
না, এটা খাইছে,
তো একটু অন্যরকম।
হ্যাঁ, জ্বর মত্ত নি শিং মাছের হয় না?
টিউমার, টিউমার, মাছের টিউমার এটা।
না, শিং মাছের যেমন দেয়া হয়ে যায় না, এমন ওই যে কাটা দেয়া।
খাইছে না, খাইলে মনে হয় না।
হুম।
ভালো মাছ নাই সব, এটা সব শামুক। এই শামুকগুলো তো দরকার হাঁসের খাওয়ানোর লেগে। এই একটা আছে, পুঁটি উঠছে কয়েকটা।
এটা কি মাছ পড়ে গেছে? এটা কি মাছ? শামুক, শামুক।
হ্যাঁ, এই দুই তিনটা পুঁটি। সবচেয়ে সুবিধা হইলো এগুলা।